হ্যালো হাই বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি মানে আমাদের বাড়ির পিছনে এই বাগানটাতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই আর তোমাদেরকে এই বাগানটা একটু শেয়ার করি, সেজন্য চলে আসলাম। তো দেখো আমাদের বাড়ির পিছন থেকে এই বাগানটা কেমন লাগছে আজকে, একটু অন্যরকম। তারও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর, মানে কি বলতো গাছগুলো সব কাটা হয়ে গেছে তো, নাহলে আরও একটু সুন্দর লাগতো। আর দেখো এদিকে সূর্যটা, আমি তো অন্যদিন ওইদিকে ভিডিও বানাই, অন্যদিন তো ওই সাইডে ভিডিও বানাই, আর আজকে কেন বলো তো এই বাগানে চলে এসেছি, কারণ আমাদের ওই সাইডে বাগান থেকে তো বাগানটা অনেকটা কাছে, হ্যাঁ, আর এদিকে তো ওয়াল আছে, মানে অতটা ভয় নেই, মানে এখন বাঘ বেরোয়ছে বুঝলে, সেজন্য আমি দুদিন থেকে ভিডিও বানাতে আর বাগানে যাচ্ছি না। মানে মাহিরে বাবা বলেছে বাগানে আর একা একা যাবা না ভিডিও বানাতে, কারণ বাঘ বেরোয়ছে ওদিনকার রাত্রেবেলা ওরা বলে দেখে আসছে। তো একটা টোটোলা কাকু বলতেছিল যে ওখানে আর যাও না, ওই সাইডে বাগানে পুরো কিন্তু বাঘ বেরোয়ছে, বড় বাঘ। তো সেজন্য আমারও ভয় লাগছে, আর কান্না ভয় লাগে বলো বাঘের কথা শুনলে, সেজন্য আমি আর যাচ্ছি না ওই বাগানে ভিডিও বানানোর জন্য। তার জন্য আজকে এই বাগানে চলে এসেছি। মানে আমাদের বাড়ির পিছন সাইডে যাইতাম ভিডিও বানাতে, আর এখন এসেছি এই সাইডের বাগানে বুঝলে। তো এই বাগানটা মনে করো একটু চা বাগানটা মনে করো, এই দেখো এখানে মানে ওয়াল আছে তো অতটা ভয় নেই। আর আমার বাড়ির এখান থেকে তো মনে করো একদম কাছে, আমার ঘরের পেছনটাই ওই বাগানটায় যেতাম। আর আমার এত ভয় লাগছে না শুনে আমি আর ওদিকে গেটই খুলছি না যাওয়ার জন্য, সেজন্য ভিডিও করতে একটু অসুবিধা হয়ে গেছে, সেজন্য এই বাগানে চলে আসলাম। তো তোমরা সবাই কী করছো, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এখন কটা ভিডিও বানালাম, তোমরা সবাই দেখো, পাশে থেকেও, আমিও সবার পাশে আছি, তাই না বলো বন্ধুরা? আর তোমরা আমাকে এই কদিন থেকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, সেজন্য মানে আমিও একটু এগোতে পারছি। সেজন্য আমার কালকে 40K complete হয়েছে তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য, তাই জন্য ভাবলাম একটু চলে আসি ভয়েস দিতে, তার জন্য একটু ভয়েসে চলে আসলাম। আর এই দেখো মাহি সোনা ওরা এখানে খেলছে, সেজন্য আমি এখানে চলে এসেছি। আর দেখো তো এখানে না এই বাগানটাতে এত সুন্দর, দেখো গাছ টাছ কাটা আছে তো, মানে এখানে ভিডিও বানালেও ভালো লাগে। দেখছো ওইদিকে মাহির ওরা খেলছে, তাই জন্য মাহিরকেও দেখা হচ্ছে, আর হচ্ছে আমিও এখানে মানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, তো তাই জন্য চলে আসলাম। এখন আমি দেখো লাফ দিয়ে চলে আসলাম এইখানে গাড়ি, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা শুভ বিকাল সবাইকে। খুব ভয় লাগছে ওইদিকে বাগানে ভিডিও বানাতে যাচ্ছে, দেখেছো পুরো একদম ফাঁকা, সেজন্য বাঘ ঠাক যদি বের হয় সেজন্য আর মানে বাগানে যেতে ইচ্ছা করছে না ভিডিও বানাতে, তাই জন্য আমি আজকে এই বাগানে চলে এসেছি, এই বাগানেই ভিডিও বানাচ্ছি। আর আমাদের বাড়িতে ওই যে দেখতে পাচ্ছ, সেজন্য এইখানেই চলে আসলাম। তো বন্ধুরা আর কি বলো, এখন ভিডিও বানাই আর দু চারটা, এমনিতেই তো একটু মানে 4টা তো বেজেই গেছে অলরেডি, পার হয়ে গেছে, তাই জন্য ভিডিও বানাতে পাও ব্যথা হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে। বাবা তো হলো টাটা, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। সবার পাশে থেকো, আমরা সবার পাশে আছি। তোমরা না পাশে থাকলে কি হবে বলো? তাহলে আমি, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে তোমাদের পাশে কি করে থাকবো আমি বলো? টাটা বন্ধুরা, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।